উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয় ধাপের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। তৃতীয় ধাপে ১১২টি উপজেলা পরিষদ আগামী ২৯ মে নির্বাচন অনুষ্ঠিত হবে। বুধবার রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে তৃতীয় ধাপের তফসিল ঘোষণা করেন ইসি সচিব জাহাঙ্গীর আলম। তিনি বলেন, তৃতীয় ধাপে ১১২টি উপজেলা ভোট গ্রহণ আগামী ২৯ মে। মনোনয়ন ফরম জমা দেওয়ার শেষ তারিখ ২ মে, যাচাই বাছাই ৫ মে। ইসির সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল ৬ থেকে ৮ মে। আপিল নিষ্পত্তি ও প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন ১২ মে। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ ১৩ মে এবং ভোট ২৯ মে। ২১টি উপজেলায় ভোট হবে ইভিএমে, বাকিগুলো ব্যালটে। এর আগে ২১শে মার্চ প্রথম ধাপের উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। ঘোষিত তফসিল অনুসারে আগামী ৮ মে প্রথম ধাপে ১৫২ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ১৫ এপ্রিল, যাচাই বাছাই হবে ১৭ এপ্রিল এবং প্রত্যাহারের শেষ দিন ১২ এপ্রিল। অন্যদিকে প্রতীক বরাদ্দ দেওয়া হবে ২৩ এপ্রিল। অপরদিকে ১ এপ্রিল দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণা করেন ইসি সচিব জাহাঙ্গীর আলম। তিনি জানান, ১৬১টি উপজেলায় এই নির্বাচন অনুষ্ঠিত হবে। মনোনয়নপত্র দাখিলের শেষ সময় ২১শে এপ্রিল, মনোনয়নপত্র যাচাই বাছাই ২৩ এপ্রিল, যাচাই বাছাই বাদে পড়লে আপিল করা যাবে ২৪ থেকে ২৬শে এপ্রিল পর্যন্ত। আর আপিল নিষ্পত্তি করা হবে ২৭ থেকে ২৯ এপ্রিল পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ৩০শে এপ্রিল, প্রতীক বরাদ্দ ২ মে আর ভোট গ্রহণ করা হবে ২১ মে।